গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সানডে, happy সানডে। কি বলবো আর happy সানডে তোমাদেরকে বলছি, যা গরম বাইরে হচ্ছে চল্লিশ পা ওভার করে ফেলেছে আজকে, হয়তো ফর্টি ওয়ান হবে। যাই হোক, কালকে শুনেছি, তাই আজকে কত হয় জানি না, এখনও পর্যন্ত জানি না ওয়েদার কত। মানে আমরা ফর্টি ওয়ানে কাটিয়ে দিচ্ছি, কি অবস্থা বলো তো। যাই হোক, ভিডিওটা শুরু করলাম, নতুন একটা ভিডিও। আর আমার চ্যানেলে যদি নতুন কেউ ভিজিট করে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাক করে করে দিও। আর অনেকেই ভিজিট করেছো, ভিডিওতে কমেন্ট করছো, প্লিজ আমি তাদেরকে বলছি আমার কমিউনিটিতে একটা লেটার দাও। আর সত্যি করে যদি তোমরা থাকো, আমার ভিডিওটা দেখে থাকো, তো প্লিজ প্রথম দিকেই বলছি আমার কমিউনিটিতে একটা হাই লেখো। আমি তোমাদের পরিবারে যেতে পারছি না, কি বলবো বলো, এইভাবে তো যাওয়া যায় না, ইয়ে কমেন্ট খুঁজে খুঁজে যাওয়া যায় না, বুঝেছো? আবার অনেকের কমেন্টে আমি কী করছি, আর একটা ফোন দিয়ে সার্চ করছি, আবার পাচ্ছিও না, এভাবেও যাচ্ছি। যাই হোক, তা চলো এখন সকালবেলা এই ছেলের জন্য আলুর তরকারি করব। ঘুম থেকে উঠে আগে নিজের কাজবাজ সেরে নিজের কাজবাজ সেরে আর সকালবেলা আলু সিদ্ধ দিলাম। ছেলেটা আজকে বাড়িতে আছে, আর এত গরমে না কিছু ভালো লাগছে না। কাজলকে বললাম যে আজকে আলু সিদ্ধ ভাত খাবো আর টক ডাল করবো। এই দেখো আম, এক টক ডাল করবো। এবার এদিকে ফ্রিজে একটু ডাল আছে, প্লেন ডাল, ওর সাথে অল্প একটু টক ডাল করে মিশিয়ে দেবো, দিয়ে খাবো। আর এইদিকে কড়াই তো বসিয়েছি, আর পাশে দুধ বসিয়ে দিয়েছি। কালকে দই করতে পারিনি, মেট্রো মেট্রো কী যেন একটা টোন বলে কি একটা দুধের প্যাকেট নতুন এনেছে, কি বাজে দই হচ্ছে। সেই জন্য ওকে বললাম যে ওই দুধের প্যাকেটে দই খা খেতে পারবো না, কেন ওই দুধটা এমনি ভালো লাগছে, দই ভালো লাগছে না। ছেলেও খায়নি, ছেলেও রেখে দিয়েছে। এই গরমে যদি ছেলেও যদি না খায় তাহলে হয়, ও বাইরে যাচ্ছে, আর আজকেও বাড়িতে আছে। আলু সিদ্ধ বলেও ভাবলাম যে না, ফ্রিজ থেকে কটা ডিম বের করি, আর ডিমটা একটু কারি করি, কেননা বাবাও নিরামিষ খেতে পারে না, আর ছেলে যেহেতু আজকে বাড়িতে আছে, রোজ রাত্রিবেলা এমনিই এসে খাচ্ছে, মানে যা দিচ্ছি কোনো রকম চুপচাপ খেয়ে নিচ্ছে। তা এই ডিম ডিম একটু বের করে নিই, চারটে ডিম বের করি। আর সন্ধেবেলায় আমাদের আবার একটু নিমন্ত্রণ আছে, এই গরমে আবার নিমন্ত্রণ, বাবা বাচ্চার অন্নপ্রাশন আছে, তা সেখানে যাব।
ডিমটা জলে একটু ডুবিয়ে রাখি। আর কাক বা মশাই, মাছ খাচ্ছি না, মাছ নেই, সত্যি কথা বলতে একদমই মাছ আনতে বারণ করেছি, মাছ নেই। আর চলো আলুর তরকারিটা করে ফেলি। ছেলে বসে আছে, ছেলেকে একটা বিস্কিট দিয়ে এসেছি, খেয়ে বসে আছে। আর আমার সকালবেলা হয়ে গেছে, সুগারের ওষুধ খাওয়া হয়ে গেছে, চিয়া সিড খাওয়া হয়ে গেছে। আর ছেলেকে ওই বাতাসা আর মৌরি, মৌরি না মেথি, মেথি ভেজানো জল দিয়ে দিয়েছি। এই দেখো আলু সিদ্ধ করেছি, এই কটা আলু নিলাম, তরকারি করব। আর কাজল ছাতু খেলো, গন্ধরাজ লেবু দিয়ে ছাতু খেলো। আর এইদিকে ফ্রিজে বেশ কিছুদিন হচ্ছে উচ্ছে কাটা ছিল, উচ্ছেটা বের করলাম। এই উচ্ছে একটু ভাজি করব, তাই না? টক ডাল উচ্ছে ভাজি, আর ডিমটা তো করতেই হবে। দেখি ডিমটা কী করি। আর চলো এই যে তরকারিটা করে নিই। আমার তো ওই তরকারি আর দুধ, দুধের মধ্যে এটা কী ভাসছে তুলতে পারছি না, আলুর খোসা, যা আটকেই গেল সবটা। যাকগে। ছেলের ব্রেকফাস্ট রেডি। হ্যাঁ বাবা, আলুর তরকারি, রুটি আর শশা। হ্যাঁ কি বলছিস? এই তো খাবার।
ठीक है।
সবাইকে দেখিয়ে দিলাম, অল্প একটু দেখাচ্ছি, গরমে সব খালি গায়ে, বুঝতেই পারছো। এবার আমি খাবো, আমি খাবো একটু আলু তরকারি তো খাবোই। তা চপ আমারটাও গুছিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমিও আমার থালাটা সাজিয়ে নিয়েছি, তবে আমি একটু টক দই নেব। এই টক দইটা কালকে করেছিলাম, আমার ছেলে একদম খায়নি। টক দইটা না, দই মানে দুধটা না কেউ কীরকম একটা গন্ধ। দুধটার নামটা কী বলো তো, বলতে গিয়ে আটকে গেলাম তখন, মেট্রো টোন। যাই হোক, ভুলভাল হলে একটু ক্ষমা করে দিও। মেট্রো টোন লেখা ছিল, আর প্যাকেটটা ফেলে দিয়েছি সেহেতু মনে নেই। আর এতটা দই লাগবে না, দেখো অনেকটা দই আছে। দই বানাবো তো পাঁচশো দুধের দই বানাবো, এতটা দই যদি আবার দিয়ে করি না, দইটা ভালো হয় না। সেই জন্য একটু আমি এখন নিয়ে নিই, আবার দই বানানোর পর ওটা সবাই মিলে তখন খাওয়া হবে। কেননা শুধু শুধু তো নষ্ট করে লাভ নেই, গন্ধ লাগুক আর যাই লাগুক খেয়ে নেওয়াটাই ভালো। এটা তো দুধই তো, এটা তো আর অন্য কিছু না। একটু সেন্ট আছে, সেন্টটা আমার ছেলে নিতে পারছে না, আর আমারও ভালো লাগেনি, এটা ঠিক, আমারও ভালো লাগেনি সেন্টটা। তাই এই হচ্ছে, এইটুকু থাক, তাও বেশি আছে। এতটা দুধ মানে এতটা দই লাগবে না, একটা ইয়ে বানাতে গেলে, দই বানাতে গেলে এতটা দই লাগে না, তাহলে না বাজে হয়ে যায়। এটা তো মাপ আছে, মাপের মধ্যে রাখতে হয়। এই বাটিতেই বানাবো, থাক আলাদা করে আর ইয়ে করলাম না। তা চলো বন্ধুরা, আমি খেয়ে নিই। আমিও ব্রেকফাস্টটা করে নিই, তারপরে কি রান্না বান্না করছি তখন ফাইনাল তোমাদেরকে দেখাবো। যদি ক্যামেরা অন করতে পারি তো সঙ্গে সঙ্গে দেখাবো, নাহলে পরে দেখাবো। আমার দুধটা ফুটে উঠেছে, তাই একটু বন্ধ করে রেখেই দিয়ে যাই।
থাক, চাপা দেওয়া থাক, পরে আসছি, পরে আসছি। ঘেমে দেখেছো কি অবস্থা হচ্ছে, সেটা তোমাদেরও হচ্ছে, আমার একা হচ্ছে না, এটা সবার হচ্ছে। আর ওই একটাই কথা, আর টক জিনিস খাও, টক ডাল খাও, টক দই খাও, টক জিনিসটা বেশি করে খাও, আর তার সাথে প্রচুর জল খাও, পেট ভরে খাবার বেশি খেও না। আর বাইরে ফাস্টফুড একদমই না। এখন তো দেখেছো, দেখেছো জলটা কীভাবে পড়ছে, দেখো হট করে চোখের উপর দিয়ে। উফ, চলো ঘামটাও মুছি আর খেয়ে নিই আমরা বসে একটু, তারপরে আবার তোমাদের সামনে আসছি। দেখো পটলটা নিতে গেলাম, প্যাকেটটা ছেঁড়া, আর আমি এগুলো না প্যাকেটের মধ্যে করে সব ফ্রিজে রেখে দিই, তাহলে আমার খুব সুবিধা হয়। প্রত্যেকটা সবজি যদি এরকম প্যাকেটে ভাগ ভাগ করে রাখি না, খুব সুবিধা হয়। এই পটল ভাজা করবো বলে নিতে গিয়ে দেখছি ছেঁড়া প্যাকেট সব বেরিয়ে গেল, তাই একটু চেঞ্জ করে দিচ্ছি। কী হবে, যখন পটলের তরকারি করবো প্যাকেটটা ধরে বের করে নেবো, হয়ে যাবে। কে কে করো আমার মতন এরকম একটু কমেন্ট করে বলো, বলো হ্যাঁ কমেন্ট করো কে কে আমার মতো এরকম সবজি গুছিয়ে রেখে দাও। গরমে শশাগুলো সব পেকে ভূত হয়ে গেছে, কিন্তু এই দেখো শশাগুলো সব পেকে গেছে তো, কিন্তু কাটলাম তো, কেটে খেলাম, কাঁচ ভেতরে কচি আছে, মানে সেরকম পাকিনি, ওপরে খোসাটাই পেকে গেছে। আর গরমের কি দোষ, এই গরমে যে বেঁচে আছি এইটাই অনেক। এখনও এরকম ঘামছি আর রান্না করছি। একটা ডিম ফেটে গেল জানো, পটাশ করে আওয়াজ হলো, একটা ডিম ফেটে গেল, চারটে ডিমের মধ্যে একটা ডিম ফেটে গেছে। যাই হোক, ডিম তো ফাটবেই, এরকম ফাটে, অনেক সময় ডিম ফাটে না, আবার অনেক সময় ফেটে যায়। এখন উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, এবার করবো হচ্ছে পটলটা কেটে পটল ভাজা করবো। উচ্ছেটা বসিয়ে দিলাম, কেননা টক ডালের সাথে টক ডালের সাথে বেগুন আলু সিদ্ধ যদি খায় তো আলু সিদ্ধ খাবে, আর এই ভাজা ভুজা যদি খায় তো খাবে। আর উচ্ছেটা আলাদা করে ফার্স্টে উচ্ছে। কী হয়েছে জানো তো, একটা কথা কি জানো তো, ছেলেটা আমার বাড়ি থাকে না তো, হ্যাঁ সেই জন্য না আমি না ওকে না তেতো খাওয়াতে পারছি না, মানে টকটা যাই হোক রাত্রিবেলা খাচ্ছে, কিন্তু তেতো একদম খাওয়াতে পারছি না। আজকে রবিবার, কিন্তু নিম পাতা ভাজাটাও দেওয়া যাবে না, কিন্তু নিম গাছের জন্ম আজকে, সেই জন্য দেওয়া যাবে না। শনিবারে আবার ওর জন্ম, দেওয়া যাবে না, শনিবার ছুটি থাকে, দেওয়া যাচ্ছে না, নিম পাতা ভাজা ভাজা যাচ্ছে না। তা আজকে যখন বাড়িতে আছে ভাবলাম উচ্ছেটাই করি, উচ্ছে ফ্রিজে অনেকগুলো ছিল, তেতোটা খাবে, এই গরমে তেতো আর টকটা অবশ্যই পাতে রাখা দরকার, তাহলে তো খুবই ভালো। আর গরমে ছুটি পড়লে তখন একরকম সুবিধা হবে। ওর বন্ধুর মা নিম গাছে, নিম গাছ আছে বন্ধুর বাড়িতে, তা ওর মা নিম পাতা পাঠিয়ে দিয়েছে, কিন্তু আমি আর বাবা খাচ্ছি। বুধবার আর শুক্রবার এই দুটো দিনের মধ্যে ভেজে খাচ্ছি। আর কাজল বাড়ি থাকলে ওই সময় কাজলকেও দিই। একমাত্র আমার ছেলেকে আমি খাওয়াতে পারছি না, তাই ভাবলাম উচ্ছেটা ভাজি, সবাই মিলে খাবো। তারপরে টক ডালের সাথে ছেলেকে যে সকালে আলুর তরকারি করেছি ওইটা দিয়ে দেবো, আর আমাদের পটল ভাজা আছে, পটল ভাজা দিয়ে বা আলু সিদ্ধ দিয়ে খাবো। কি কথা বলবো তোমাদের সাথে, এত ঘাম, জামাটা পুরো ভিজে গেল, পুরো জামাটা ভিজে গেছে। এই জন্যই তেতো করছি ওকে দেবো বলে। দেখো ডিম ছাড়াতে গিয়ে এই দুটো ডিম কি সুন্দর ছাড়াতে পারলাম, এই দুটো ছাড়াতেই পারলাম না। তাই এই দুটোর কারি করবো, এই দুটোর আর কী করবো বলো? দেখতেও দেখো কেমন বিশ্রী লাগছে, কী অবস্থাটা হলো। তো এই দুটো ডিমের কারি করে দিই, একটা ছেলের একটা বাবার, আর এই দুটো আমি আর কাজল খেয়ে নেব। একটা আমি খাবো, একটা কাজল খেয়ে নেবো। অনেকটা কাজই সামলে নিয়েছি। এখন বাজে বারোটা। আমার ছেলের স্নান করা হয়ে গেল। না না বাবা, এগারোটা তেইশ হয়েছে। টেবিলটা মুছে নিই। ভাতটা একটা ফুট দিয়ে রেখে দিলাম, পরে আর একটা ফুট দেবো, ভাতটা হয়ে যাবে। আর আজকে তোমাদেরকে বলিনি, আজকে দিদি আসেনি। আর এই এগারোটার সময় দই বসিয়েছি, জানি না দুটো আড়াইটার মধ্যে দইটা কমপ্লিট হবে কি না, এদের খাওয়ার পাতে দিতে পারবো কি না জানি না, যদি না দিতে পারি পরে খাবে। যা গরম পড়েছে, দেখা যাক বসে কি না। আবার বাইরের দিকে তাকানো যাচ্ছে না। এখন টক ডালটা হচ্ছে, আর এই দুটো ডিম আছে, ডিম দুটো একটু পেঁয়াজ দিয়ে নাড়িয়ে দেবো, কেননা বেশি কিছু অত তোয়াজ করে করবো না, মাত্র ওই দুটো ডিম কি করবো। আর একটা জিনিস, আমার ডিমটা খাওয়া হয়ে গেছে, গরম গরম ছিল ওই ভাঙা ডিম আর রাখলাম না, খেয়ে নিলাম। রান্নাঘর একদম পরিষ্কার করে ফেলেছি কাজ করতে করতে। এ দেখো অনেকটাই এখানটায় পুরো বাজে থাকে আমার কাজ করার সময়, খুবই মানে কি বলবো তাড়াহুড়ো করে করি তো একটু হচপচ থাকে আমার রান্নাঘরটা, তা অনেকটাই করে ফেললাম। এবার ভাতটা ওই যে বসানো দেখছো, একটা ফুট দিয়ে নামানো আছে, আর একটা ফুট দেবো, ফুট দিলেই ভাত আমার হয়ে যাবে। আর টক ডালটা হয়ে যাক, পরে তোমাদের এসে ফাইনাল রান্নাবান্না আমি সব দেখাচ্ছি। হ্যাঁ, এখন ঘরে যাই, গিয়ে এক বোতল জল খাই। রান্না করতে করতে জল খেতে পারি না, খুব অসুবিধা হয়।
মনে হয় একটু আগিয়ে নিই, তারপরে জলটা খাবো। মানে এটাও খেতে বসলে মানে কি বলবো, মনে হয় কি টাইমটা নষ্ট করছে, এটাই লাগে। কিন্তু জল তো খেতে হবে, প্রচুর গরম পড়ছে। এখন একটু বসবো, বসে জল খাবো। ও বাবা, ফ্যানটা চালিয়ে বসি। আর ঘরে জানলা খুলিনি, বন্ধই আছে। বাইরে লু চলছে, লু ঢুকে বিছানা গরম করে দিচ্ছে। এইদিকে জানলাটা খোলা আছে, এটাও বন্ধ করে দেবো একটু পরে। তা জলটা খেয়ে নিই। আর কিছু পুরনো জামা আছে, বেশ কিছুদিন ধরে ভাবছি জামাগুলোর হাত কাটবো। ভালো জামা, এই গরমে পরতে পারছি না, একটু ছোটো ছোটো করে হাত কেটে নেব। একটা তো পয়লা বৈশাখে হাত কাটা অর্ডার দিয়েছিলাম, সেটা পরে পরছি, কিন্তু একটাই কি রোজ রোজ পরে বেরোবো ভাবছি দেখি। মানে আলিস্যি লাগছে, ওই কাটতেও আলিস্যি লাগছে, মানে ওইটা সেলাই করবো যে সেটাও ঠিক ইয়ে হচ্ছে না। দেখো আমার টিপটা নেই, টিপটা পড়ে গেছে, ঘাম মুছতে মুছতে টিপ পড়ে গেছে। তারপরে আসছি বন্ধুরা, আমি একটু জলটা খেয়ে নিই। ডিমটা এইমাত্র করলাম, তোমাদের দেখাবো বলে আলগা করে রেখে দিচ্ছি। দুটো ডিম জাস্ট পেঁয়াজ আদা রসুন দিয়ে কোনো রকম করে করলাম, মানে কি ডিমটা ভাজা করিনি, জাস্ট এই। আর ভাত আর কি দেখো, ভাত ভাতের উপরে তিনটে লঙ্কা দেখতে পাচ্ছ, আলু সিদ্ধ মাখবো। আর এই রসুন ভাজা রয়েছে, এটা আমি খাবো। আর এই আমার টক ডাল, এই যে পাতলা করে টক ডাল করেছি। আর পাশে গন্ধরাজ লেবু আছে। আর এই দেখো ছেলের জন্য দুটো আলু সিদ্ধ রেখে দিয়েছি। আর এইটা দেখো, এই ট্রেটা দেখো, এই যে এগুলি আছে। এই যে ভাঙা ডিম কাজলের জন্য রেখে দিয়েছি, পটল ভাজা উচ্ছে, আর এই যে আলু সিদ্ধগুলো খোসা ছাড়িয়েছি, এই আলু সিদ্ধগুলোই এইটা দিয়ে মাখবো। আর এই দেখো আমার দই, এর ভেতরে আছে আমার দই। তা দইটা আর জানি না হবে কি না, এই ডিমটাও রেখে দিলাম। তা এখন বাজে বারোটা, তো চলো ঘরে গিয়ে বসি। দেখো দুপুরবেলা তো কেউ দই খেতে পারিনি, কেননা দই বসেনি। এখন সাড়ে ছটা বাজে, এখন দই বসেছে। তো এই সাড়ে ছটার সময় তো এখন দই খাবো না, দইটা এখন ফ্রিজে রেখে দেবো। তা দইটা বসে গেছে, দেখো কি সুন্দর দই বসেছে। ওপরে তো জল থাকেই দই।
দেখো একদম সাধারণ, একদম সিম্পল একটা শাড়ি পরে নিয়েছি। প্রচণ্ড গরম, তোমরা সবাই তো টের পাচ্ছ গরম কীরকম পড়েছে। এই গরমে অনুষ্ঠান বাড়ি যাওয়া মানে খুবই কষ্টকর। যাই হোক যেতেই হবে, একদম পাশের বাড়ি নিমন্ত্রণ করেছে, অনেকটা দূর হলে হয়তো ক্যান্সেল করা যেত, যেহেতু ঘরের কাছে ক্যান্সেল তো করা যাবে না। তা আমি একটু দেখিয়ে দিচ্ছি আমি কীরকম সেজেছি সেটাই দেখাচ্ছি। খুব একটা বেশি সাজিনি, যাই হোক একদমই হালকা নর্মাল সাজ। তা আমি তোমাদেরকে সেটাই একটু আয়নার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি নিজেকে।
চিকেন পকোড়া যদি খাস না, হ্যাঁ
আমি, ছেলে আর বাবা তিনজন আগে চলে গেছিলাম। তা আমরা খেতে বসে গেছি। আর কাজল বাড়িতে ছিল, বললো তোমরা যাও আমি পরে যাচ্ছি, এত গরম তো একটু হালকা হোক তারপরে আসবো, এটাই বলেছিল। তা আমরা খেতে বসে গেছি। আমরা খেতে খেতেই দেখলাম ও চলে এসেছে, কিন্তু সিট ছিল না, আর ওই জন্য বুঝতে পারিনি, দাঁড়িয়েছিল।
গরমে খেও না, খেলে শরীর খারাপ করবে।
আমরা চলে আসার পর ও খেয়ে দিয়ে পরে বাড়িতে এসেছে। তা আমার পাশে বাবা বসে আছে, আর অপোজিট দিকেই আমার ছেলে বসে খাচ্ছে।
খাবে ঠিকই।
বাবা চলে যাচ্ছে বাড়িতে, বাবা আর থাকবে না। আর আইসক্রিমটা গলে যাচ্ছে, তা আমি এখানে বসে আইসক্রিমটা খেয়ে নিলাম।
চল চলে যাই,
আর ছেলেও বললো মা আমি চলে যাই বাড়িতে।
কেউ নেই তো, কাউকে বলবো, মেঘাদি এসছে।
ওর একটা বন্ধু ছিল এখানে, তার সাথে এই যে ওর বন্ধুর সাথে কথা বলে আমাকে আবার একটু ভিডিও করে দিল, করে দিয়ে ও চলে গেল। আর আমি আইসক্রিমটা খেয়ে আমিও চলে গেলাম, এই যে চলে যাচ্ছি। আর ফার্স্টে ঢোকার সময় আমার সামনের গেটটা খুব সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছিল, আমি তুলতে পারিনি। তখন হাতে গিফট ছিল, তারপরে শাড়ি ধরেছি, মানে যাই হোক একটা শাড়ি পরা অভ্যাস নেই তো, মানে সে তখন তুলতে পারিনি, আসার সময় তুললাম। এই বাড়িতে ঢুকে গেছে, এখন বেল টিপলাম, ছেলে চাবি দেবে, ঘরে ঢুকবো।
ঘরে ঢুকে গেছি বন্ধুরা। তা ওখানে বসে বসে তো আইসক্রিমটা খেয়ে নিয়েছি। এবার ঘরে ছোট ছোট লাইট জ্বলছে গরমে, দাঁড়াও একটু বড় লাইট জ্বালি, দেখো একটু এই যে। তাই পানটা খাবো, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমাকে কেমন লাগছে বলো, হ্যাঁ কমেন্ট করো। পানটা মুখে দিই, প্রচণ্ড গরম। মাটন খাইয়েছে, মাটন খাইনি।
যা যা খেয়েছি খাবি বা মানে খেয়েছি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। মটন খাইও নি, তুলিনি আর। ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে ভিডিওটা শেষ করছি এখানে। বারবার অফ হয়ে যাচ্ছে, অনেক ভিডিও জমে গেছে, ডিলিট করতে হবে। Tata, bye bye.